আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আরেকটি পর্বে আপনাদের স্বাগতম। আমরা গোসল করে হোটেলে গেছি, হোটেলে গিয়ে আবার গোসল করেছি। এখন দুপুরে খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া করে এখন কোথায় যাব আপনাদেরকে অবশ্যই দেখাবো ইনশাল্লাহ। তো আসুন যাওয়া যাক। আমি আর তামান্না রিক্সা দিয়ে ঘুরতেছি, আর বাইক নিয়ে আসিনি, এটা ব্যর্থতা। বাইক নিয়ে আসলে হয়তো আরও ঘুরতে পারতাম। আর আমাদের প্ল্যানিং ছিল আজকে মেরিন ড্রাইভ যাবো, কিন্তু আসলে যাওয়া হয় নাই। এখন বিচে ঘোরাঘুরি করবো আর কি। এই আমরা এখন আছি কলাতলি সি বিচ, আর এখানে ওইখান থেকে এখানে একটু ভিড়টা কম আর কি, কারণে এখানে আসা। গতকালকে কিন্তু আমরা ইনানি বিচ গেছিলাম সূর্য অস্ত দেখার জন্য, কিন্তু দুঃখের বিষয় যাইতে যাইতে সূর্য ডুবে গেছে। তো যাক ব্যাপার না, ভাবছি সকালে আবার সূর্য দেখব। তো সকালেও গিয়েও দেখি যে না, সূর্য আর উঠে না, উঠতে উঠতে একবারে সাতটা আটটার দিকে উঠছি আর কি। তারপরে ভাবলাম যে সকাল গেছে বিকাল গেছে, তো আজকে বিকালে তো আপাতত মানে কি বলে এটাকে সূর্য অস্ত দেখতে পারবো। কিন্তু আজকে আপনার যদি একটু দেখায় আপনাদেরকে ওয়েদারটা, যে আজকে মানে বিদ্যুৎ চমকাইতেছে, প্লাস মানে বৃষ্টি আসার একটা সম্ভাবনা, মানে প্রখর সম্ভাবনা আছে আর কি। তো এই কারণে আর ইয়া করিনি। আর সবচেয়ে বড় একটা বিষয় হচ্ছে আমরা মানে এখান থেকে বাইক নিয়ে মানে নিলাম হইলে আর কি, যে ওই মেরিন ড্রাইভটা ঘোরার জন্য। তো এই আকাশের অবস্থাটা খারাপ এই কারণে আর আমরা মেরিন ড্রাইভটা নিইনি। আর আমার এই ব্লগটি আশা করি আপনাদের ভালো লাগবে, কারণ আমরা এখন সমুদ্র এনজয় করব আর আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। প্লাস রাত্রে একটু বার্মিস মার্কেট যাবো, ওইখানে ঘুরে ঘুরে দেখাবো, এই আর কি বন্ধুরা। তো আসুন এনজয় করি। আমরা একটা নৌকা পেয়েছি ছবি ওঠানোর জন্য, যেটা আসলে খুবই সুন্দর, আপনি একটু দেখুন। মানে আকাশের অবস্থা প্রচুর খারাপ। তো কলাতলি বিচ মোটামুটি আমাদের ঘোরা শেষ, এখন আমরা আবার ওই পিছনের দিকে যাব। আসুন যাওয়া যাক।
একটু বিদ্যুৎ চমকাইতো। যাই।
প্রচুর শীত করতেছে,
হ্যাঁ,
প্রচুর শীত করছে, শীত।
আবার অনেক ঠান্ডা, বৃষ্টি আসতেছে তো।
হুম,
বন্ধুরা, এই যে সমুদ্রের পাড় দিয়ে আমরা হাঁটতেছি, অসাধারণ একটা ফিল। আপনারা যারা আসবেন অবশ্যই সন্ধ্যার পরে এভাবে সমুদ্রের পাড় দিয়ে হাঁটবেন। আর আবহাওয়াটা অনেক খারাপ, বৃষ্টি কিন্তু পড়তেছে, বৃষ্টি পড় হ্যাঁ ঝিরি ঝিরি বৃষ্টি পড়তেছে প্রায় দুই ঘন্টা যাবত।
ঝিরি ঝিরি।
তা আমরা এখন সুগন্ধা বিচের দিকে আবার যাচ্ছি। এই প্যান্ট যাতে না ভিজে, আর একটু এদিক যাও, এই ঢেউয়ের পরিমাণটা বেশি।
আশা করি আমাদের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই পর্বটি করার উদ্দেশ্য হচ্ছে গিয়ে আমরা মোটরসাইকেল নেওয়ার কথা ছিল, আমরা মেরিন ড্রাইভ ঘুরবো, কিন্তু আবহাওয়াজনিত কারণে আমরা আসলে মেরিন ড্রাইভ যেতে পারি নাই। সেক্ষেত্রে আমরা বিচে ঘোরাঘুরি করছি। আসলে কক্সবাজার সব কিছুই সুন্দর, আপনার যেখানে যাবেন সেখানে আপনার ভালো লাগবে, আর এটা ভালো লাগার জায়গাই। তো আশা করি আপনাদের এই ব্লগটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ইনশাআল্লাহ আগামীকাল সকালে আমরা সেন্ট মার্টিনের উদ্দেশ্যে রওনা দিব এবং ধারাবাহিকভাবে সেন্ট মার্টিনের পর্বগুলো আসবে, ইনশাআল্লাহ আপনারা দেখবেন। এখান থেকে বিদায় নিচ্ছি। DUI CAKAR MUSAFIR ঘুরবো, দেখবো এবং আপনাদেরকে দেখাবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।